আসসালামু আলাইকুম, আমি সুচি, Suchi's Tiny World থেকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে ছুটির দিনে আমাদের বাসায় লুচি একদমই বাধ্যতামূলক, কারণ সবাই আমরা আসলে লুচি খেতে পছন্দ করি। বাইরে কিনে খাওয়ার থেকে বাসায় বানানো অনেক অনেক স্বাস্থ্যকর, কারণ বাইরে যে তেলগুলো দিয়ে বানায়, যাই হোক সবাই জানে, আমাকে হচ্ছে এক্সপ্লেন করার কিছুই নাই। তো আমাদের বাসায় যে খালা আছে উনি খুব ভালোভাবে লুচি বানাতে পারে, মানে একদম পারফেক্ট। আর লুচি তরকারি আসলে গরুর মাংস দিয়ে খুবই ভালো লাগে। তো আমিও মাঝে মাঝে একটু চেষ্টা করি বানানোর, কারণ যখন লুচিটা ফোলে তখন নিজের মনের মধ্যে কী যে একটা আনন্দ লাগে, সেটা যে লুচি বানাইতে পারে না বা কখনো বানায় নাই সে কখনোই বুঝতে পারবে না। তো যাই হোক, এই লুচি ফোলার মতোই আমার মনের মধ্যে এখন ফুলে উঠছে, কারণ হচ্ছে আজকে ছুটির দিনে হচ্ছে আমাদের বাসাতে লুচি হয়। আর বেশিরভাগ টাইমে দেখা যাচ্ছে যে ফ্রাইডেতে আমরা বাইরেই নাস্তা করি সকালে, কিন্তু মাঝে মাঝে বাসায়ও বানানো হয়। বাইরে যেতে ইচ্ছা করে না, তখন উঠতেও ঘুম থেকে লেট হয়ে যায়, তখন দেখা যাচ্ছে যে বাসায় বানানো হয়। তো লুচি খেতে আমার খুবই ভালো লাগে, আমার আজানও খুবই পছন্দ করে। তো মাশাআল্লাহ, কেউ নজর দেন না, আমার লুচিগুলো ফুলতেছে। তো আপনারাও চেষ্টা করবেন লুচি একদম ডোবা তেলে ভাজতে, তাহলে হচ্ছে ফুলবে। আর ট্রিক্স আছে লুচি ভাজার, আমার মনে হয় সবাই জানে যারা যারা রান্না করতে পারে। তারপরে এই যে আলুর তরকারি, এই আলুর তরকারিটা হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করেছে, ওনার হাতের এই আলুর তরকারিটা আমার খুবই ভালো লাগে। আর এই লুচির সাথে যে গুড়ের একটা সুজি বানায় আমার শাশুড়ি, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। লুচি বা পরোটা হলে উনি এটা আমার জন্য বানাবেই, এটা আমার কাছে খুবই টেস্ট লাগে। এটা ছাড়া আমি একদমই খেতে পারি না বললে চলে। তারপরে এখানে আলু ভাজি আছে, গরুর মাংস ছিল সাথে। তো সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমি হয়তো বা লুচি 3টা থেকে 4টা এর বেশি খেতে পারি না যদিও, কারণ তেলের জিনিস খেলে আসলে এমনিতেই অল্প খেলেই পেট ভরে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি একটু আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। এদিকে সবাই হচ্ছে চলে আসছে খাওয়ার জন্য, অপেক্ষা করছে আর কি। এই যে আমি একটু আলুর তরকারি নিয়ে নিচ্ছি, সুজি নিয়ে নিলাম। আর এই যে গরম গরম একদম সকালবেলা উঠেই এইরকম একটা খাবার পেলে কার না ভালো লাগে বলেন। সকালটা যদি এরকম একটা মজার খাবার দিয়ে শুরু হয় তাহলে হয়তো বা সারাদিনটাই ভালো যাবে। তো দুপুরবেলার আবার খাওয়া, সকালে খাওয়া শেষ হওয়ার পরে দুপুরবেলা খাওয়ার প্রিপারেশন। তো আজকে হচ্ছে আমি পোলাও রান্না করছিলাম, তখন আমার হাজব্যান্ড এসে বলল যে দাও আমি একটু করি। তো সব কিছু আর কি, যদিও আমি করেছি বাট ও আমাকে অনেক হেল্প করেছে, লবণ, তারপরে আদার্স যে মশলাগুলো দিই, তারপরে বেরেস্তা করা, এগুলো ও করে দিয়েছে। তো আমি বেশিরভাগ টাইমেই যখন পোলাও রান্না করি তখন রাইস কুকারেই করি, এটা হয়তো সবাই জানেন। এটা হচ্ছে রাইস কুকারে অনেক ইজি হয় এই কারণে। এই যে রাইস কুকারে আমি বসাই দিচ্ছি, এটা আলাদা করে লাইন করে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কে কি রান্না করলেন খাইলেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।